পরিবেশটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। হ্যাঁ, অসাধারণ, কি সুন্দর বাতাস।
যে আগামী শুক্রবার ২০ তারিখ সারা বাংলাদেশ ব্যাপী আমাদের সৌখিন মৎস্য শিকারী সমিতির উদ্যোগে জেলা সদর লেকে প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যেই সারা বাংলাদেশ থেকে যারা মৎস্য শিকারী আমাদের নিকট থেকে টিকিট ক্রয় করেছে। আমাদের ৯৫টা টিকিট আমরা বিক্রি করেছি। আমাদের কাছে আর কোনো টিকিট নাই। সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে এবং আমাদের এই ঐতিহাসিক প্রতিযোগিতা এটা আমাদের পূর্বপুরুষ থেকে এটা শুরু হয়েছে। গতানুগতিক প্রতি বছরই আমাদের এই প্রতিযোগিতা হয়, অন্য অন্য বছরের নয়, এই বছরই আমাদের এই প্রতিযোগিতা এবং বাংলাদেশের একটা আলোড়ন সৃষ্টিকারী প্রতিযোগিতা। আপনারা জানেন যে আমাদের এই লেগে সর্বোচ্চ প্রায় ৪০-৪৫ কেজি পর্যন্ত মাছ রয়েছে আমাদের এই লেগে। আমাদের তাছাড়াও কাতলা মাছ রয়েছে প্রায় ১৪-১৫ কেজি, রুই মাছ রয়েছে ৮-১০ কেজি, মৃগেল মাছ রয়েছে প্রায় ৮-১০ কেজি। এই শ্রেণীর আমাদের অনেক অসংখ্য মাছ এবং অন্য অন্য বছরের ন্যায় এই বছর আমাদের সবচেয়ে বেশি মাছ আছে। আমরা প্রথম পুরস্কার দিয়েছি ১০ লক্ষ টাকা। যিনি সবচেয়ে বড় মাছটা শিকার করবেন উনি পাবেন ১০ লক্ষ টাকা। আর তারপরে দ্বিতীয় পুরস্কার হলো ৫ লক্ষ টাকা, তৃতীয় পুরস্কার ৩ লক্ষ টাকা। এরকম করে আমাদের ১৩টি পুরস্কার রয়েছে, যে পুরস্কার প্রায় আমাদের ২৮ লক্ষ টাকার উপরে, প্রায় ২৯ লক্ষ টাকা আমাদের পুরস্কার। যে আমরা বলতে চাই যে এটা আমাদের জেলা প্রশাসক মহোদয়ের তত্ত্বাবধানে এই প্রতিযোগিতা হয় এবং প্রশাসন আমাদের সার্বিক সহযোগিতা করে থাকেন এবং আমাদের সারা বাংলাদেশ থেকে যে সমস্ত শিকারী ভাইরা আসেন সম্পূর্ণ নিরাপত্তা এখানে নিয়ে এখানে মৎস্য শিকার করেন। অদ্যবধি এই মৎস্য শিকার প্রতিযোগিতায় কোনোদিনই কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় নাই। আমরা আশা করছি আগামী শুক্রবারে যে প্রতিযোগিতা ইনশাল্লাহ উৎসব মুখর পরিবেশে এই প্রতিযোগিতা হবে এবং আইন শৃঙ্খলা আমাদের জিরো টলারে থাকবে। আমাদের এখানে এসপি মহোদয় এবং আমাদের টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি আছেন উনিও আমাদেরকে সার্বিক সহযোগিতা করে থাকেন। এই জন্য আমাদের আইন শৃঙ্খলার অবনতি হওয়ার কোনো সুযোগ নাই। পুরস্কার বিতরণ হবে বিকেল ৫:৩০।
ইনশাল্লাহ এখানে সারা বাংলাদেশ থেকে লোক আসছে। এখানে প্রত্যেক বছরই এই আয়োজন করা হয়, মৎস্য শিকারীর মাছ ধরার লটারি করা হয়। ইনশাল্লাহ খুব আমেজ হবে, এখানে অনেক লোকের সমাগম ঘটবে।
আপনি কিভাবে দেখছেন এটাকে?
এটা বাংলাদেশের মধ্যে বিশাল একটা ব্যয়বহুল লেক। এই লেক পরিচিত টাঙ্গাইল মৎস্য শৌখিন শিকার হিসাবে। এই লেকের সাধারণ সম্পাদক টাঙ্গাইল সদর থানা বিএনপির সভাপতি জনাব আজগর আলী, তার তত্ত্বাবধানেই এটা অনুষ্ঠিত হয়। সার্বিক সহযোগিতা করে জেলা প্রশাসক। এখানে ম্যাক্সিমাম আপনার চট্টগ্রামের সিট বেশি হয়, চট্টগ্রাম, নোয়াখালী, সাতক্ষীরা, বিভিন্ন সিলেট। আমার মনে হয় শুক্রবারে এখানে বিশাল একটা লোকের সমাগম হবে, সবাই আনন্দ করবে, এটাই আমরা আশাবাদ করি।
যেহেতু এত বড় লেক এবং ব্যয়বহুল প্রোগ্রাম, আর বিগত সময়ের মতো এবারও জনসমাগম হবে অনেক বেশি, মানে অন্যান্য বারের থেকে অনেক বেশি হবে, এটা আমরা আশা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ, অসাধারণ, কি সুন্দর বাতাস।
আগামীকাল প্রতিযোগিতা হচ্ছে, কিন্তু এখানে প্রায় প্রথম পুরস্কার 10 লক্ষ টাকা, মোট 30 লক্ষ টাকার পুরস্কার দিবে। এই 95টা মাছ এখানে পরিবেশটা কেমন লাগছে তোমার?
পরিবেশটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ।